অস্ট্রেলিয়ার সিডনিতে রীতিমতো ঝড় তুলল রোহিত কোহলি জুটি। চোখ জোড়ানো ব্যাটিংয়ে দর্শকরা করলেন বাঁধ ভাঙা উল্লাস। দেরিতে এলো, কিন্তু দুর্দান্ত কায়দায় ফিরল রোহিত কোহলি জুটির নস্টালজিয়া। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় একদিনের ম্যাচে একশো সত্তর বলে অপরাজিত একশো আটষট্টি রানের জুটি করে ভারতকে জেতালেন Rohit Sharma এবং Virat Kohli. একশো পঁচিশ বলে একশো একুশ রান করে অপরাজিত থাকলেন রোহিত। তিনি মারেন তেরোটি চার এবং তিনটি ছক্কা। এদিকে আগের দুই ম্যাচে ফিরতে হয়েছিল শূন্য রানে। সিডনিতে আরও একবার শূন্য করলে লজ্জার রেকর্ড হতো Virat Kohli র, সেটা জানতেন Virat Kohli নিজেও। তাই প্রথম রান করে উল্লাস করতে দেখা গেছে কোহলিকে। বোঝা গেল চাপে ছিলেন। চাপ কাটতেই হাত খুললেন, জুটি বাঁধলেন দীর্ঘদিনের সঙ্গী রোহিতের সঙ্গে। বহুদিন পর রোহিত কোহলি জুটির দাপট দেখল cricket প্রেমীরা। বাইশ গজে পরস্পরকে পেয়ে সাবলীল ব্যাটিং করলেন তারা। বুঝিয়ে দিলেন বয়স তাদের ছত্রিশ আটত্রিশ যাই হোক, মিচেল স্টার্ক, জশ হ্যাজেলউডদের মতো বোলারদের শাসন করার মতো ক্ষমতা এখনো তাদের আছে। বুঝিয়ে দিলেন ঠিকঠাক শট মারলে বল বাউন্ডারি লাইনে গিয়েই থামবে। রোহিত কোহলি জুটি দেখিয়ে দিল ব্যাটিং করা কত সহজ। সাত মাস আন্তর্জাতিক cricket থেকে দূরে ছিলেন দুজনেই। প্রতিযোগিতামূলক cricket এর বাইরে ছিলেন সাড়ে চার মাস। রোহিত কোহলি দু ম্যাচে প্রত্যাশা পূরণ করতে পারেননি, তাতেই গেল গেল রব উঠে গিয়েছিল তাদের। তাদের cricket ভবিষ্যৎকে পাঠিয়ে দেয়া হচ্ছিল অনিশ্চয়তার কানাগলিতে। ভারতীয় দলের সেই সিনিয়র ব্যাটার জুটি বেঁধে খোলস ছাড়তেই ঝকঝকে দেখালো শুভমানের দলকে। দুই হাজার সাতাশ বিশ্বকাপের আগে অনেক সময় রয়েছে। রোহিত কোহলির কাছে ধারাবাহিকতা চাইবে গম্ভীর। দুই হাজার সাতাশ বিশ্বকাপের দলে তারা থাকেন কিনা সেটাই এখন দেখার বিষয়।